আল্লাহর সবচেয়ে প্রিয় জায়গা হলো জান্নাতের বাগান মসজিদ। আল্লাহর দৃষ্টিতে সবচেয়ে নোংরা জায়গা হলো হাট বাজার। জোরে জোরে কন্যা নাউজুবিল্লাহ, আর জোরে বলুন না নাউজুবিল্লাহ। বন্ধু, আমি যখন জিকির শুরু করেছি তোমরা অনেকেই জবান বন্ধ রেখেছ। জিকির, তোমরা জিকির করলে লাভটা কি আমি একটুখানি আলোচনা করব, ছোট্ট একটা টপিক। বন্ধুরি আমার, কেউ যদি জিকির করতে করতে আল্লাহর দিকে এক বিঘা পরিমাণ এগিয়ে যায়, আল্লাহ বলেছে, হাবিব আপনি জানিয়ে দেন আমি আমার বান্দার দিকে এক গজ পরিমাণ এগিয়ে আসি। হাবিব আপনি বলে দেন, কেউ যদি জিকির করতে করতে আমি মাওলার দিকে এক হাত পরিমাণ এগিয়ে যায়, আমি তার দিকে দুই হাত পরিমাণ এগিয়ে যাই। হাবিব বন্ধু আপনি বলে দেন, কেউ যদি আমার আল্লাহর দিকে জিকির করতে করতে হেঁটে হেঁটে আসে, আমি তার দিকে দৌড়ে চলে আসি। তার মানে হলো মানুষ সারা জীবন আল্লাহকে খুঁজলেও দেখা পাবে না, আল্লাহ যদি নিজে বান্দাকে ধরা না দেয়। ঠিক কিনা বলে? বন্ধুরে আমার, আপনি যখন বেশি বেশি করে জিকির করবেন তখন আপনার খুব কাছাকাছি চলে আসবে আল্লাহ রাব্বুল আলামিন। আমি আপনাদেরকে আধ্যাত্মিক একটা কথা বলবো, আপনারা আমার দিকে তাকান। ধরেন আপনারা সবাই এখানে জিকির করছেন, কি করছেন? আপনি যদি এখান থেকে আপনাকে যদি একজন প্রশ্ন করে, হুজুর, ভাই অথবা বন্ধু, আপন স্বজন, শুভাকাঙ্ক্ষী কেউ যদি আপনাকে প্রশ্ন করে, তুমি তো তোমার মালিকের গোলামি করো, তুমি এখন বলো তো তোমার আল্লাহ কি করে? এখন যদি আপনাকে প্রশ্ন করে, ও বন্ধু, উত্তর হবে কি? আপনার উত্তর হবে স্ট্রংলি, একদম কনফিডেন্সলি, আত্মবিশ্বাসের সাথে বলে দেবেন, আমি এখন বলতে পারবো আমার মালিক এখন আমার জিকির করে। এটা আমার কথা নয় বন্ধু, হাদিস শরীফ প্রমাণ করেছে। আপনার আমার প্রাণের নবী সরকার মদিনা ইমামুল মুরসালিন রাহমাতুল লিল আলামিন, যাকে বলা হয় সিরাজুম মুনিরা, উজ্জ্বল প্রদীপ, নূরাম মুবিন, সুস্পষ্ট আলো। আমার আপনার প্রাণের নবী জানিয়ে দিয়েছেন, যখন কোন বান্দা পৃথিবীর নরমাল জলসায় বসে বসে আল্লাহর জিকির করে রে, আল্লাহ রাব্বুল আলামিন তার চাইতে উত্তম জলসায় আল্লাহর ওই প্রিয় বান্দার জিকির করতে থাকে।
জোরে জোরে বলুন না সুবহানাল্লাহ। সবচেয়ে বড় মজার ব্যাপার হলো বন্ধু, প্রত্যেকটা জিনিসকে ক্লিয়ার করার একটা যন্ত্র আছে, আছে না নাই? আমার কথা বলেন, আছে না? প্রত্যেকটা মেশিন ভাবে প্রত্যেকটা জিনিসকে ক্লিয়ার করার একটা যন্ত্র আছে। আপনার আমার প্রাণের নবী, দু জাহানের বাদশা নবী বলে দিলেন, প্রত্যেকটা জিনিসকে ময়লা পরিষ্কার করার একটা যন্ত্র আছে, আর মানুষের মনের ঘরের ময়লা পরিষ্কার করার যন্ত্র হলো মাওলার জিকির। জোরে জোরে বলুন না সুবহানাল্লাহ। আর একটু মহাব্বতে পড়ুন না সুবহানাল্লাহ। বন্ধু, ওই যে একটু আগে বলেছি, একটা হলো দেহ আর একটা হলো আপনার আত্মা। ও বন্ধু, দেহের দুই আনার কোনো দাম নেই যদি দেহ থেকে আত্মাটা বের হয়ে যায়। হাজার ঝড়, হাজার তুফান, হাজার বৃষ্টি, ভয়ঙ্কর প্রতিকূল অবস্থা তৈরি হয়ে গেছে। একটা বার যদি ডেড বডিটা, একজন মানুষের দেহটা ঘর থেকে বের করে আনে রে, আর বন্ধু ফিরিয়ে ঘরে নেয় না। ঠিক না বে ঠিক? এই জন্য বলছি বন্ধু, আল্লাহর হাবিব সরকারে মদিনা তিনি বলে দিয়েছেন, জিকির দুই ভাবে করা যায়, জবান দিয়েও করা যায়, অন্তর দিয়ে কলব দিয়েও করা যায়। তবে কলব এবং জবান দুইটো মিলে যে জিকির করা হয়, ওই জিকির হলো সবচেয়ে উত্তম জিকির। জোরে জোরে বলুন না সুবহানাল্লাহ। বন্ধুরে আমার, আপনার আমার প্রাণের নবী সরকার মদিনা তিনি বলে দিয়েছেন, তোমরা এমন ভাবে জিকির করো মানুষ দেখলে যেন তোমাদেরকে পাগল বলে। এখন আপনি আমি এমন ভাবে জিকির করি, কোথায় জিকির হচ্ছে সেটা জানি না। বন্ধুরে আমার, আল্লাহর প্রিয় হাবিব সরকার মদিনা তিনি বলে দিয়েছেন, আপনার আমার প্রাণের নবী শাফায়াতের কান্ডারি নবী তিনি বলে দিয়েছেন, তোমরা যখন জান্নাতের বাগানে তখন তোমরা জান্নাতি ফল খেয়ে নিও। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, এই জান্নাতি ফলটা কি? আমি কি আপনাদেরকে একটু বলবো জান্নাতি ফল কোনটাকে বলে? ও বন্ধু, হাদিস শরীফের মধ্যে এসেছে, আমার নবী বলেছেন, জান্নাতি মেহমান যারা, তোমরা জান্নাতি ফল খাও। তার কারণ হলো বন্ধু, মুমিন প্রত্যেক দিন দুইটা খাবার সংগ্রহ করে। কয়টা খাবার? মুমিন প্রতিদিন দুই ধরনের খাবার সংগ্রহ করে। কারণ একটা খাবার হলো তার দেহের, যেটা পৃথিবীর বাজারে খুঁজে পাওয়া যায় বন্ধু। আরেকটা খাবার হলো রুহের খাবার রে, আরেকটা খাবার হলো আত্মার খাবার। এই খাবারটা পৃথিবীর হাট বাজারে পাওয়া যায় না। ওই যে ওই ফিউচার, ওই যে ভবিষ্যৎ, আল্লাহ আল্লাহর হাবিবের রঙে যারা রঙিন হয়ে গেছে, ওই বাজার, ওই জলসায় গেলে ওই আত্মার খাবার পাওয়া যায়। ওই বাজারটা হলো আলেম, হক্কানি আলেম, যারা আহলে সুন্নাতুল জামাতের আলেম, যারা নবীকে বিশ্বাস করে, যারা ওলিকে বিশ্বাস করে, যারা চার মাযহাব বিশ্বাস করে, যারা তার চার তরিকাকে বিশ্বাস করে। ধাপে ধাপে নবীর পরে সাহাবায়ে কেরাম, তাবিন তাবে তাবিন থেকে একটার পর একটা ধীরে ধীরে আজ পর্যন্ত ইসলাম আমাদের কাছে আসা পর্যন্ত যতটা প্লেসকে টাচ করেছে, প্রত্যেকটা প্লেসের সাথে মানুষের মর্যাদা উচ্চ সম্মানের সাথে শ্রদ্ধার সাথে স্মরণ করে, ওরাই হলো সত্যিকারের সুন্নি জামাত। বলে হুজুর শুধু এখানে এই কাজগুলো করলেই কি সুন্নি জামাত? না, নবীজির আদর্শ কিন্তু আপনি ধীরে ধীরে ধাপে ধাপে একটার পর একটা প্রজন্মের পর প্রজন্মের কাছ থেকে আপনি পেয়েছেন। ফরজ থেকে ওয়াজিব, ওয়াজিব থেকে সুন্নাত, সুন্নাত থেকে মুস্তাহাব, এমনি করে করে যতগুলো আমল আছে শুরু থেকে শেষ পর্যন্ত রাসূলের দেখানো সিস্টেম অনুযায়ী যারা করবে তারাই হলো সুন্নি জামাত। ওই সমস্ত আলেম এবং আল্লাহর ওলিদের কাছে গেলে মিলে যায় রুহের খাবার। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। ও বন্ধু, বলতে চেয়েছিলাম যে জান্নাতি খাবার কোনটাকে বলে? আপনারা একটু রুহুকে খাবার দিতে চান কি চান না? বন্ধু বন্ধু, এই দুনিয়ায় যদি রুহটাকে আপনি খাবার খাওয়াতে পারেন, আপনি যখন বরজখী জীবনে যাবেন, কবরে যাবেন, আপনার জন্য আল্লাহ রাব্বুল আলামিন ওই যে একটু আগে বলেছি, আল্লাহ বলেছেন join with my dear people, come to my paradise, ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। আল্লাহ বলেছেন আমার প্রিয় লোকেদের সাথে যুক্ত হও আর আমার জান্নাতে চলে আসো। আপনারা প্রশ্ন করবেন আমাকে, বলে হুজুর ওখানে গিয়ে আমরা কি করব? একটা কাজ তো আছে। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে ওখানে আসার পরে তোমাদের জন্য খবর। আল্লাহ কোরআনে বলেছেন ইনদা রাব্বিহিম ইরযাকুন। আল্লাহ বলেছে আমি তোমাদের জন্য বরাদ্দ করে রাখলাম জান্নাতি খাবার। They receive food from Allah. এই জান্নাতি খাবারটা নবীজি আমাদেরকে দেখিয়ে দিয়েছেন। আমার সাথে একটু খেয়ে নেন। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। নবী আমার নূরের পুতুল জগৎ করলেন উজালা, নবী আমার নূরের পুতুল জগৎ করলেন উজালা। রোজ হাসরে করবেন তিনি উম্মতের ফয়সালা। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ। আরে জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা আরশ কুরসি লৌহ কলম সৃষ্টি যাহার ওসিলা, আরশ কুরসি লৌহ কলম সৃষ্টি যাহার ওসিলা। নিজে আল্লাহ খুশি হইয়া নাম রাখিলেন হাবিবুল্লাহ, সুবহানাল্লাহ। মহাপদে ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ। মহব্বতে লা ইলাহা লা ইলাহা। নামের সাথে নাম মিশাইয়া যারে আল্লাহ পাঠাইলা, নামের সাথে নাম মিশাইয়া যারে আল্লাহ পাঠাইলা, নিজে আল্লাহ দোস্ত বলে তাহার প্রেমে মজিলা। সুবহানাল্লাহ লা সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা লা ইলাহা। ও শাহাদাতের বাণী ঠোঁটে আসিলেন কামলে বলা, শাহাদাতের বাণী ঠোঁটে আসিলেন কামলে বলা, মক্কাতে ফুটিল রবি নরে নিন্ন রে আলা। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে জোরে বলুন আলহামদুলিল্লাহ। বন্ধু, কার কার কাছে মজা লেগেছে হাত তুলে দেখান। জোরে জোরে বলুন আল্লাহু আকবার, আর জোরে বলুন আল্লাহু আকবার। বলেন পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, পাইলে নিরালাই গো নবী। দুই কদমে চুমু খাবো, দুই কদমে চুমু খাবো, চরণে ধুলি মাখবো গায়ে, পাইলে নিরা, পাইলে নিরালাই, পাইলে নিরালাই গো নবী। আপনারা গজল পছন্দ করেন না? না, আমি কিন্তু একজন রাইটার, আমার এই পিঞ্জরে গজলের অভাব নাই। নিজের লেখা, নিজের সুর অসংখ্য। আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ,
আর জোরে। আপনাদেরকে আরো একটিভ হতে হবে। আমি ছাড়বো, আপনারা ধরবেন, তাইলেই গজল গাবো। ওমা আলহামদুলিল্লাহ দি কয় না,
আলহামদুলিল্লাহ।
চিন্তাই পড়ে যায়। হ্যাঁ হ্যাঁ, এটাই এটাই বুঝতে পারে নাই। বন্ধুরে আমার গজলের কাছে আসবে একটু পরে আমি। এবার আসেন, বলে হুজুর জিকির কোনটাকে বলে গো? সুবহানাল্লাহ, এতক্ষণ যেটা করলাম এটাই হলো জান্নাতি ফল। সুবহানাল্লাহ বলবেন আল্লাহর জিকির, আলহামদুলিল্লাহ বলবেন আল্লাহর জিকির, লা ইলাহা ইল্লাল্লাহ বলবেন আল্লাহর জিকির, আল্লাহু আকবার বলবেন আল্লাহর জিকির, কাউকে ভালো কাজের দিকে ডাকবেন আল্লাহর জিকির, কাউকে মন্দ কাজ থেকে আটকাবেন এটাও মাওলার জিকির। ও বন্ধু, এক্সাম্পল যদি দেই, যেমন যে আমলটা একই জায়গায় দাঁড়িয়ে এবং বসে সম্পূর্ণ করা হয় এটাকে বলা হয় আল্লাহর জিকিরের জলসা, তেমন নামাজ হলো আল্লাহর জিকিরের জলসা। ও বন্ধু, আরেকটা জিকির আছে যেটা জুলুসের মাধ্যমে হয়। আল্লাহর হাবিব বলে দিয়েছেন, যে আমলটা বিভিন্ন জায়গা পরিদর্শন করে সম্পূর্ণ করা হয় এটাকে বলা হয় মাওলার জিকিরের জুলুস, যেমন হজ হলো আল্লাহর জিকিরের জুলুস। আর জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। তাহলে জিকির করা একদিকে আল্লাহর অর্ডার মানা, ঠিক কিনা বলে? আল্লাহর প্রতি প্রেম দিন দিন বৃদ্ধি পাওয়া, অন্যদিকে আপনার রুহের খাবার জোগাড় করা। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। বন্ধুরে আমার, ছোট্ট একটা টপিক জিকির থেকে আমি বের হয়ে গেলাম, যারা যারা বোঝার আশা করি বুঝে গেছেন। জিকির সম্পর্কে আর বলবো না।